নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা জানব তুলা রাশির জাতক জাতিকাদের 2024 সাল কেমন কাটবে। শীঘ্রই নতুন বছর 2024 শুরু হতে যাচ্ছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামী বছরের জন্য। আসন্ন নতুন বছরে তাদের ভাগ্য কেমন হবে, চাকরিতে কি পরিবর্তন হবে, ব্যবসায় কতটা অগ্রগতি হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে নাকি পরিস্থিতি একই থাকবে, কিভাবে তা জানতে আগ্রহী সবাই। নতুন বছর তাদের জন্য ভাগ্যবান হবে কিনা, বিবাহিত জীবন ও প্রেম জীবনে বিশেষ কি থাকবে, স্বাস্থ্য কেমন হবে ইত্যাদি নানান প্রশ্ন রয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে আজকের এই বার্ষিক রাশিফল 2024-এ। বছরের শুরু থেকেই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শনি মহারাজ পঞ্চম ভাবে থাকবেন। তুলা রাশির রাশিফল 2024 অনুযায়ী যা আপনার সপ্তম, একাদশ এবং দ্বিতীয়ভাবে সম্পূর্ণ দৃষ্টি রাখবে। 1 মে পর্যন্ত আপনার সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতি থাকবেন। আপনার প্রথম, তৃতীয় এবং একাদশ ভাব দেখবেন। তারপর অষ্টম ভাবে যাবে। সেখান থেকে এটি আপনার দ্বাদশ ভাবে আপনার দ্বিতীয় ভাব ও চতুর্থ ভাব দেখবে। আগামী বছর রাহু মহারাজ ষষ্ঠ ভাবে এবং কেতু দ্বাদশ ভাবে থাকবেন। আপনাকে আর্থিকভাবে সমৃদ্ধ করবে 2024 সাল। বছরের প্রথমার্ধে একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসা বাড়ানোর কথাও ভাবতে পারেন। এই সময় শুভ যোগ রয়েছে। এই সময় পরিজনদের সঙ্গেও সম্পর্ক সুন্দর হবে আরও। তুলা রাশিফল 2024 অনুসারে এই বছর বিদেশে যাওয়ার সম্ভাবনা কম। এই বছর আপনার স্বাস্থ্যের কিছুটা যত্ন নিন। পরিবারের প্রতি আরও মনোযোগ দিতে হবে। বছরের শুরুতে প্রেম সম্পর্ক ভালো অবস্থায় থাকবে। দ্বিতীয়ভাবে শুক্র এবং বুধ আপনাকে সুবক্তা করে তুলবে, যার ফলে আপনার প্রিয়জনের মন সহজেই জয় করতে পারবেন। সুন্দর কথা বলেই তার মনে জায়গা করে নিতে পারবেন। গোটা বছর শনি মহারাজ আপনার পঞ্চম ভাবে থাকবেন। সেখান থেকে তিনি আপনার সপ্তম ভাব, একাদশ ভাব, দ্বিতীয় ভাবের দিকে নজর রাখবেন। এর ফলে আপনার বিয়ের জন্য উদ্যোগ শুরু হবে। তুলা রাশিফল 2024 অনুসারে এই বছর আপনার প্রেম ও বিবাহের প্রবল সম্ভাবনা রয়েছে। শনি মহারাজ এখানে অবস্থান করবেন, যা আপনাকে বুঝিয়ে দেবে সম্পর্কের ব্যাপারে আপনি কতটা সিরিয়াস। আপনি যদি সত্যি একটি ভালো সম্পর্ক রাখতে চান, তবে আপনার তরফে চেষ্টার কোনো খামতি থাকবে না। খুব দ্রুত তাতে সাফল্য আসবে। এপ্রিল, অগাস্ট এবং সেপ্টেম্বর মাসে প্রেম জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে, যার ফলে সম্পর্কের অবনতি ঘটতে পারে। তবে বাকি সময় আপনার প্রেম জীবন বেশ সুন্দর কাটবে। আপনারা ভালো থাকবেন, একে অপরের সঙ্গে সময় কাটাবেন। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত আপনার সম্পর্কের রোম্যান্স বাড়বে। বছরের শেষ মাসগুলিতে আপনার প্রেম বিবাহে পরিণত হতে পারে।
তুলা রাশিফল 2024 অনুসারে এই বছর আপনি আপনার কর্মজীবনে কিছু ভালো ফলাফল পেতে পারেন। বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম ভাবে এবং শনি মহারাজ আপনার পঞ্চম ভাবে থাকবেন। বছরের শুরুতে সূর্য এবং মঙ্গল আপনার তৃতীয় ভাবে থাকবে। আপনার ষষ্ঠ ভাবে রাহুর প্রভাবের কারণে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে ভয় পাবেন না। আপনার এই গুণটি আপনাকে কর্মজীবনের সাফল্য দেবে। যে কাজই পান না কেন আপনি খুব ভালোভাবে করতে সক্ষম হবেন, যার কারণে আপনার ঊর্ধ্বতনরা আপনার প্রতি খুশি হবেন। তাদের অনুগ্রহে আপনি একটি ভালো অবস্থানও পাবেন। মার্চ এবং এপ্রিল মাসে আপনাকে কিছুটা ঝামেলা সহ্য করতে হতে পারে। এই সময় আপনাকে অন্য কাজের জন্য চেষ্টা করতে হতে পারে, কারণ ওই চাকরিতে সমস্যা হতে পারে। মে এবং জুন মাসে আপনাকে কর্মক্ষেত্রে আপনার বিরোধীদের থেকে সতর্ক থাকতে হবে, কারণ তারা আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতে পারে। এর কারণে কর্মজীবনে সমস্যার সম্মুখীন হতে পারে। এর পরের সময় আপনাকে অগ্রগতি দেবে। অগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত সময়টি আপনার জন্য খুব ভালো যাবে এবং আপনি আপনার কাজে দৃঢ় থাকবেন এবং প্রতিটি কাজ ভালোভাবে করবেন এবং নিজের জন্য একটি আলাদা জায়গা তৈরি করতে সক্ষম হবেন।